বাগেরহাটের রামপাল উপজেলার সাংবাদিকদের স্বনামধন্য প্রতিষ্ঠান রামপাল প্রেস ক্লাবের দীর্ঘ ১০ বছর পর পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। ৯ ডিসেম্বর সোমবার সকাল ১১ ঘটিকার সময় রামপাল প্রেস ক্লাবের হলরুমে রামপাল উপজেলার সকল সাংবাদিকদের সম্মতিক্রমে একটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়।
প্রেস ক্লাবকে একটি পূর্ণাঙ্গ কমিটি সকল সাংবাদিকদের মতামতের ভিত্তিতে গঠন করতে সক্ষম হয়েছি এবং আগামীতে রামপাল উপজেলার সকল সাংবাদিকদের নিয়ে রামপাল প্রেস ক্লাবকে একটি দুর্নীতিমুক্ত ও চাঁদাবাজ মুক্ত একটি সুন্দর প্রেস ক্লাবের রূপান্তরিত করব ইনশাল্লাহ। আপনাদের সকলের সহযোগিতা।
রামপাল প্রেস ক্লাবের আহ্বায়ক SM বাকি বিল্লার সভাপতিত্বে ও আহ্বায়ক কমিটির সদস্য সচিব শাহজালাল গাজীর সঞ্চালনায় একটি ১১ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয় রামপাল উপজেলার সকল সাংবাদিকদের মতামতের ভিত্তিতে।
বাকি বিল্লাকে আহ্বায়ক করা হয়। আমি গাজী শাহজালাল, আমাকে সদস্য সচিব করে ৭ সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি আমরা গঠন করে এরপরে আমরা সকল electronic media, print media, online media সাংবাদিকদেরকে আমরা সদস্য ফর্ম বিতরণ করি। সবাই সদস্য ফর্ম পূরণ করে প্রেস ক্লাবের সদস্য হয়। সেই সকল সদস্যদের আলোচনা এবং মতামতের ভিত্তিতে একটি পূর্ণাঙ্গ কমিটি আজকে আমরা গঠন করতে সমর্থ হয়েছি।
এই সময় সাংবাদিকদের মতামতের ভিত্তিতে সভাপতি নির্বাচিত হন ফকির আতিয়ার রহমান, সহসভাপতি নির্বাচিত হন SM বাকি বিল্লাহ, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজালাল গাজী, যুগ্ম সাধারণ সম্পাদক আরিফ হাসান গজনবী, সাংগঠনিক সম্পাদক খান জিল্লুর রহমান, অর্থ সম্পাদক শেখ সাগর আহমেদ, দপ্তর সম্পাদক রাকিবুল ইসলাম সুমন, প্রচার ও প্রকাশক সম্পাদক সোহেল আহমেদ, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক ইকরামুল হক রাজীব, কার্যনির্বাহী সদস্য অধ্যাপক বজলুর রহমান, হাওলাদার আব্দুল হাদি, সাইফুল আলম বখতিয়ার, মল্লিক জামান, শেখ মোহাম্মদ মাসুম বিল্লাহ, মোহাম্মদ ইমরান হোসেন, মোহাম্মদ আবু হানিফ, মোহাম্মদ শিমুল আহমেদ, শেখ জাহিদুল ইসলাম, ফকির নূর নবী, সুজাউল হক বাবু, দেলোয়ার হোসেন। এ সময় রামপাল প্রেস ক্লাবের নবাগত সভাপতি ফকির আতিউর রহমান সহ সাংবাদিক নেতারা বলেন,
আহ্বায়ক এবং শাহজালাল গাজীকে সদস্য সচিব করে সেই আহ্বায়ক কমিটির মাধ্যমে আমরা দীর্ঘ কিছুদিন সকল পত্রিকার প্রতিনিধি রামপাল উপজেলায় সদস্যদের অন্তর্ভুক্ত করে রামপাল প্রেস ক্লাব একটি সুন্দর কমিটি গঠন করার জন্য আজকে আমরা রামপাল প্রেস ক্লাবে সবাই ঐক্যবদ্ধভাবে মিটিং করেছি এবং মিটিংয়ে সবার সর্বসম্মতিক্রমে আজকে একটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির সভাপতি নির্বাচিত হয়েছে ফকির আতিয়ার রহমান, আমাকে সিনিয়র সহসভাপতি এবং মোহাম্মদ শাহজালাল গাজীকে সাধারণ সম্পাদক করে ২১ সদস্যর একটি কমিটি, পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি আগামী দিনে সুন্দরভাবে রামপাল উপজেলায় সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে কলম সৈনিক হিসেবে সাংবাদিকরা দায়িত্ব পালন করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
Rakibul Islam Sumon, staff reporter, Khabar Bangla 24।